গ্রামের মধ্যে এককাল এত সুন্দর একটা চমলক্ক পরিবেশ, এখানে যদি একটু ঘোরাফেরা না করি তাহলে কি আর জমে। তো আইয়ে পড়ছি মুই এককালে মোর নন্দে বাইর বউ সবাই মিললে জুললে এককালে রেস্টুরেন্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দাদুরা বুয়ারা খালুরা খোলারা কেমন আছেন আপনারা সবাই? মুইও কিন্তু ভালো আছি। তো আজকে মুই আইয়ে পড়ছি এককালে একটা চমলক্ক রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু অসম্ভব সুন্দর, কারণ এটা এককালে খোলা আকাশের নিচে, মানে বোঝেন নাই কি, একটা খোলা আকাশে দেখতেই পারবেন একটু পর যা কইতে আসি। তো এখন মুই কিন্তু সিঁড়ি দৌড়তে দৌড়তে এককালে উঠতে উঠতে পাও ব্যথা হয়ে গেছে, হেই পর এককাল চমলক্করে আই গেছি। চমলক্ক মানে চমলক্ক রেস্টুরেন্টে যাই হোক। তো রেস্টুরেন্টে দেখেন এককালে কি সুন্দর একটা লতা পাতা দিয়ে এককালে সাজুগুজু করা, দেখছেন এককালে এমন সুন্দর প্রাকৃতিক রেস্টুরেন্ট দুই একটা চোখে দেখছেন নি, হ্যাঁ সন্দেহ হইবে। আর মুই কিন্তু এই একাল প্রথম দেখছি। আর এই রেস্টুরেন্টটা কিন্তু এককালে সুন্দর, মোর কিন্তু জন্মের পছন্দ হয়েছে। আপনারা যদি আইতে চান তাহলে অবশ্যই আমি ঠিকানা দিয়ে দিব, মানে হেই না জলদি জলদি চললেই। আর এতক্ষণ যে মুই বক বক করতেছি যে রেস্টুরেন্টে, হ্যাঁ নাম হয়েছে কিন্তু রিভার ভিউ রেস্টুরেন্ট। এককালে মুই কিন্তু আমাকে নাম গো এককালে চোখে একটা ঠাড়া পড়েন না, এককালে দিয়ে দিছি, একটা চকচক করতেছে ওই রেড কালারে দেখতেই আছেন। তো এই জায়গার কিন্তু সব পরিবেশগুলো কিন্তু সুন্দর, এর আগেও কইছি আর একবার কইতেছে। দেখেন কি সুন্দর একাল টেবিল গুলো সাজাইতেছে একাল ডিসিপ্লিন ভাবে সুন্দর করে। তো এখন যাই হোক, এখন মুই কইতেছি যে বয়তে মুই একটু ঘোরাফেরা করি, তোরা একটু ফটোশুট কর একটু। তো এখন আবার একটা কথা আছে, এই জায়গায় আইসি বুঝেন না, একাল মাথা একটু ঘোমটা দিয়ে দিতে হইবে, কারণ একা শ্বশুর বাড়ি এলাকা বুঝতেই হইবে, বউ কইবে নালে বউ আইসে একটা ঘোমটা ছাড়াই, হ্যাঁ কি রুমের বউ। যাই হোক, এখন ঘোমটা মুমটা দিয়ে তারা আউন লাগছে মন অন্তর টন্তর লইয়ে টইয়ে এখন সবাই লইয়ে আইসে, যেহেতু শ্বশুর বাড়ি এলাকা বলে কথা, তো মোর এককাল বউ বউ সাজিয়ে বইতে হইবে। তো মুই এইরকম এককাল বওয়ার চেষ্টা করছি। আর এই দেখেন এই আইসে কিন্তু মোর এককালে দেওয়ারে এককাল সাদের দেওয়ারে একই দেওয়ার। আর এই আবার দেওয়ারে কইতে আছে এই মোবাইল মোরাতে দুইটা গিয়ে জানো একটা চুরির লইয়ে আইছি। চুরির বলতে কি কই কি চুরির এখন মুখ খাওয়া বিয়ে কইতে যাইয়ে না খাইতে বই গেছে। তো কয়বারটা চুরির এনে মুই দশ টাকা পাই এর লাগে দিবে না, এর লাগে মুই মোবাইলটা লই আইছি। মুই কে আ ও কি কেউ দশটার বদলে অত দামি একটা ফোন কার ও বুঝবেন না ভাবি, ও বুঝবেন না না। তো এখন কইছে আর মুই তোর তো বোঝা যায় না, তুই এখন গেলতে বল গাছ থুক খাইতে বল। তো এখন তুই খাইতে বইছো, এখন দেখেন যে কিরমের খাইতেছে। আর এই দেখেন মোর নন্দে নন্দে এনবি খায় আর হাসি মারে যে কি মতন। আর এই যে দেখেন এই গইছে আমার বাগনিকা মানে বোনের মেয়ে, তো ও এহেন ভাই সুন্দর এককালে ভাব নিতে আসে। আর এ একটু পর পর মোর নন্দে খালি উকি ঝুঁকি দিতে আসে, কয় মোর একটু বেশি ক্যামেরায় লইও হ্যাঁ কইতে আসে। আর এই জায়গা বেচারা কিছু নাই কিন্তু এককাল সাদা মনে কাটা নাই, হেরম খাওয়ানো নাই কিছু নেই। তো হেরম বই রইছে। আর এরা কিন্তু সব খাইতে আসে, আর মুই কিন্তু খাইতে আসি না, কারণ একটা কথা হয়েছে কি মুখে পেট ভরা, মোরা দুই স্বামী স্ত্রী কিন্তু এককালে না খাইয়ে বই রইছি এখানে, কারণ মুখে পেটের ভিতরে এককালে গলা তামাই ভরা, কারণ মোর অনেক কিছু খাবার টাবার আয়োজন করছিলাম ঘরে, হেই খাইছি পেট ভরে। আর ওরা মেহমান আইসে দেখে খেললে গিয়ে। আর এই যে ব্যাগ ব্যান ভাই কি সুন্দর যে কথা কইতে আসে, হেই আপনাকে লাগে একটু বন একটু হের কথাটা আমি ছাড়তে আসি।
আমি খাইতে আছি ভাই।
হ্যাঁ।
হ্যাঁ,
বেনি
খাইতে থাকেন।
ওই
আর আমরা আজ খাইতে আছি।
এই তা তো কিছু করলেন তো না।
আমি মরা পোল্ট্রি খাই না, আমি জেতা পোল্ট্রি খাই।
তোমরা খাইলেই কিন্তু একটা রেস্টুরেন্টের এই মাথা চলে আইছি একটা ছবি টবি তোলার লাগে। দেখেন কি সুন্দর একটা লাভ আকারে একটা লতা পাতা দিয়ে একটা লাইটিং লুটিং করে ফাইটিং করে কি একটা সুন্দর করে ফালাইছে। আর একটা কথা, এই রেস্টুরেন্টের নাম হয়েছে কিন্তু রিভার ভিউ। হ্যাঁ, একটু আগে দেখতে পাচ্ছেন। আর রিভার ভিউ হওয়ার কারণ হয়েছে একটা এটা কিন্তু একটা নদীর পাড়ে, মানে সন্ধ্যা নদীর পাড়ে, তো এর লেগে এই রেস্টুরেন্টের নাম দিয়েছে রিভার ভিউ। আর এই রেস্টুরেন্টে আইতে হইলে কিন্তু এককালে মুখে স্বরূপ করে চললে আইতে হইবে। এই রেস্টুরেন্টে কিন্তু অসম্ভব সুন্দর, একবার যদি আইয়ে এখানে খাওন পাতি খান এই সেই স্বাদ কিন্তু মোরা কিন্তু এর আগে একবার খাইছিলাম, হ্যাঁ কিন্তু সেই স্বাদ লাগছিলে। তো যাই হোক, আর নতুন কথা আইতে আছে। এই দেখেন মোর নন্দে হ্যাঁ এইমাত্র কিন্তু একজনের সরাই দিয়ে এককালে রাগারাগি করে কিন্তু এককালে ফ্যাশন দিতে আসিল। আবার এইখানে দুজনে আই এককালে কি একটা চমলক্ষ ভালোবাসা একটা লাভের ভিতরে আইয়ে হেগো ভালোবাসা এককালে লাভ এককালে উতলে পড়ছিল। এখন এইখানে আইয়ে দুজন হাটকে হাটকে দিতে আছে, লাইট জ্বলা দেখাইতে আছে না। আর এই বেয়াই এখানে চাইব যে মোর একটু কি লাগে ক্যামেরায় উড়ায় না। আর এই দেখেন এইখানে দেখেন সাইকেলের নিচে এইরকম সুন্দর সুন্দর গাছপালা কোনোদিন দেখছেন বাপের জন্মে? মুই তো এই দেখছি, এখন আমরাও দেখতে রাখেন না। তো এই দেখেন এখানে কত সুন্দর এককালে গাছপালা দিয়ে একটা প্রাকৃতিক সুন্দর বাতাস, এককালে আমরা মুগ্ধ হয়ে গেছি। আমরা যদি আইতে চান হেলে আমরাও কিন্তু মুগ্ধ হয়ে যাইবেন। আর আইতে চাইলে অবশ্যই এককালে একটা স্বরূপ করি এককালে ওই ওভার I যাইতে হইবে ইন্দারাট। ইন্দারাট বাজারেই কিন্তু এখানে এটা এককালে অবস্থিত। এককালে স্বরূপ করে এই যে খেওয়াটা দেখতে আছেন, ওই ওই খেওয়ায় তো হিন্দু উড্ডাইয়ে পক্কাত করে উঠে যাবেন, রিভার ভিউ তো দেখতেই পারবেন একটা নদীতে বইয়ে যে এইখানে রিভার ভিউটা আছে। একটা রাইতে দেখে একটা চিকমিক চিকমিক চমলক করে এককালে। আর একটা কথা কই আমরা এইখানে কিন্তু এককালে বিকালে আইবেন, এককালে গরমের দিনে বিকালে আইবেন না শীতের দিনে এককালে সকাল সকাল দুপুরে আইবেন। আর এই দেখেন এককাল মদের বোতলের ভিতর কি চিকপাক চিকপাক করতে আছে, আসলে এটা কিন্তু মদ নাই, আছে খালি মদের বোতলটা। আর অন্যদিকে মোর যে নন্দে হচ্ছে কি এই জায়গায় বেসিং দাও, হেয়ার পাশে আবার কি সুন্দর সাজাইছে, তাই মোর এখন একটু হাত না ধুইলে হয় কেমন? মুখে তো তুই দো কয় আচ্ছা ঠিক আছে ধুইতে আসি, কই মানুষে দেখবে কিন্তু, কয় আচ্ছা দেখে দেখুক। তো দোয়াটা শেষ করে ও করলে যে ভাবি মোর একটু হাত ধোয়াটা তুমি একটু ভিডিও করো। আমি কই আর বেটা মারি যে মোর খাইস না, তুই এখন বাড়ি আট, এই কইয়ে তো বাড়ি দুজন আটতে আসি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি আপনাকে ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।